একটি মেয়ে প্রতিদিন হেঁটে হেঁটে স্কুলে যেত। তার নাম ছিল সোনিয়া। একদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় সোনিয়া একটি পাখির বাসা দেখতে পেল। পাখির বাসায় অনেকগুলো ডিম ছিল। ডিমগুলো দেখতে পেয়ে সে খুব খুশি হল। এরপর থেকে প্রতিদিন স্কুল থেকে বাড়ি ফেরার সময় সে একবার করে পাখির বাসায় উঁকি মেরে দেখতে লাগল। সে ভাবল, যখন ডিমগুলো ফুটে বাচ্চা বের হবে, তখন খুব মজা হবে। সে পাখির বাচ্চার সাথে তখন খেলতে পারবে। সোনিয়া একদিন পাখির ডিমের কথা তার মা ও বাবাকে জানালো। তার মা বাবা তাকে বলল, ডিমগুলো যেন কখনোই ভেঙে ফেলো না, তাহলে।
তুমি খুব ভালো মেয়ে। পাখির ডিম দেখতে পেয়েও তা নষ্ট করনি।
পরদিন সোনিয়া তার ছোট বোনকে সাথে নিয়ে আবার পাখির ছানা দেখতে গেল। সোনিয়া এবার বাচ্চাগুলোর বাবাকে দেখতে পেল। সোনিয়া বাচ্চাগুলোর বাবাকে বলল,
এই বাচ্চাগুলো যখন বড় হবে, তখন কিন্তু ওদের সাথে অনেক খেলা করব।
বাবা পাখিটি সোনিয়ার কথা শুনে হেসে দিল। এভাবে আরও কিছু দিন পেরিয়ে গেল। পাখির বাচ্চাদের কথা সোনিয়ার বাড়ির সবাই জানে। তার বাবা একদিন সোনিয়াকে বলল, শোনো মামনি, বাচ্চাদেরকে সবার মা বাবাই অনেক ভালোবাসে। পাখির মা বাবা যেমন পাখির বাচ্চাকে আদর করে, তেমনি আমরাও তোমাকে অনেক আদর করি, অনেক ভালোবাসি। একদিন সোনিয়া পাখির বাসায় গিয়ে দেখল, বাচ্চারা কথা বলতে শিখে গেছে। এই পাখিগুলোর সাথে সোনিয়ার খুব ভালো বন্ধুত্ব হয়েছে। পাখিরাও সোনিয়াকে ভালোবাসে। সোনিয়া বুঝতে পারল, মানুষ যদি পাখিদেরকে ভালোবাসে, তবে পাখিরাও মানুষকে ভালোবাসবে। কাউকে ভালোবাসা দিলেই প্রতিদানে ভালোবাসা পাওয়া যায়।